আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, এই মুহূর্তে অবস্থান করতেছি মাহমুদনগর চারাবাগ বাস স্ট্যান্ডে। ঢাকা নাগরপুর, সাভার, নবীনগর, কালামপুর, বালিয়া, সাটুরিয়া, পাকুটিয়া, অর্থাৎ এই বাস স্ট্যান্ড আবার আগামীকাল অথবা পরশু থেকে আবার কিন্তু রানিং হতে যাচ্ছে। বাসেরও নাম কিন্তু পরিবর্তন করা হয়েছে, আপনারা দেখলেন আর কি। এই যে আবারও দেখানোর চেষ্টা করি, এই যে এটা হচ্ছে হলো বাসের নাম হবে ঢাকা নাগরপুর। তো এখানকার বেশ কয়েকজন লোকের সাথে আলাপ করলাম, তারা আসলে খুবই হতাশার মাঝে এতদিন ছিল। তো এখানকার জনসাধারণ যারা আছে, যাত্রী মহোদয় যারা যারা ঢাকার যাত্রী আছে, তারাও কিন্তু হতাশার মধ্যে ছিল। এখন কিন্তু সেই হতাশা কেটে যাচ্ছে, হয়তোবা দু একদিনের ভিতরেই কিন্তু আবার স্ট্যান্ড কিন্তু জাঁকজমকভাবে পুনরায় আবার এখান থেকে অর্থাৎ চারাবাগ থেকে ঢাকার উদ্দেশ্যে বাস ছুটে যাবে। তো এই জায়গার একজন সাধারণ মানুষ আমরা এই জায়গায় পেয়েছি ভিডিওর মাঝখানে, তো তার সাথে একটু কথা বলি, দেখি যে এই জায়গার মানুষের অনুভূতিটা কি। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বাস যে দীর্ঘদিন ধরে বন্ধ, তো বন্ধ থাকা এই এলাকার কি কোনো প্রভাব পড়ছে বা কোনো ক্ষয়ক্ষতি এরকম কোনো কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, অনেক অনেক ক্ষতি হয়েছে, কেননা এখান থেকে অনেক দূর দূরান্তের মানুষ এখান থেকে ঢাকায় যাইতো এবং অল্প খরচে। এখান দিয়ে সিএনজি থেকে যেতে হলো অনেক টাকার খরচ, ব্যয়বহুল খরচ। আর এখানে যে দোকানপাটগুলো আছে, প্রত্যেকটা দোকানে প্রায় লাখ লাখ টাকার মাল, কাঁচা মালগুলো আছে, এগুলো বিক্রি হচ্ছে না। এবং এদিকে আশেপাশে চায়ের দোকান সেগুলো বন্ধ। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসতো, নাগরপুর বাজারেও কেনাকাটা করতো, বাজার জাঁকজমক ছিল। বাস না চলার কারণে অনেক লোক হতাশাগ্রস্ত এবং এখান থেকে যাত্রীরা বিভ্রান্তির ভিতরে পড়েছে, কারণ সিএনজিতে ভাড়া বেশি। এবং রাত নয়টার পরে দেখা যায় যে কালামপুর থেকে যদি আসতে চায় নাগরপুরে আসতে চায়, সেক্ষেত্রেও সেখানে টাকা বেশি দিয়ে আসতে হয়, অনেক সময় গাড়ি পাওয়া যায় না। কিন্তু বাস রানিং থাকলে তখন অল্প টাকায় এখানে আসা যায়। তো এখানে আসলে সুখবর অবশ্যই আছে।
তো কোনো কোনো সুখবর আছে নাকি?
আহ, এই সপ্তাহের ভিতরেই এই সপ্তাহের ভিতরেই আহ, নতুন বাস আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা নাগরপুর নামে নতুন বাস এবং কালারফুল এবং কাগজপত্র সহ, যেগুলা বাতিল গাড়ি সেগুলো বাতিল করা হয়েছে।
প্রশিক্ষণ ড্রাইভার প্রশিক্ষণ
প্রশিক্ষক দক্ষ ড্রাইভার যেগুলো প্রশিক্ষণপ্রাপ্ত সেগুলো দিয়ে বাস চালানো করা হবে এবং কমিটি গঠন করা হয়েছে যাতে করে রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা না ঘটে, সে ব্যাপারে সজাগ থাকা হয়েছে।
দুর্ঘটনা না ঘটে। তো ধন্যবাদ। আমার আসলে না বললেই নয় বন্ধুবর, আমার বন্ধু, বাল্য বন্ধু মিজানকে অনেক ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবা দোস্ত।
ওকে, ধন্যবাদ।
যাই হোক বন্ধুরা, আসলে এই জায়গার বেশ কয়েকজন লোকের সাথে কথা বললাম, কিছুটা হলেও জানতে পারলাম এই স্ট্যান্ডের হাল হকিকত কি অবস্থা। তো এখানে একজন দোকানদার আমরা দেখতে পাচ্ছি, তো তার সাথে একটু কথা বলি। যে ভাই, এই বাস বন্ধ হওয়ার পর আপনার পরিস্থিতি কি, বেচা বিক্রি কিরকম হয়?
ভাই, পরিস্থিতি একদমই খারাপ, বেচা কিনি নাইকাই বললে চলে।
এই বেচা কিনতে কোনো কিছু হবো না, আমার দুনিয়ার কত মাল সব ডেট ফেলে যেতেছে, এখন এই মাল আমি কি করবো আমি নিজেই বুঝতে পারতেছি না।
তো আমরা তো খবর পাইলাম যে নাকি আবার অল্প কিছুদিনের মধ্যে বাস রানিং হবে, তখন
এটা তো আপনার মতন আমরাও শুনতেছি এই জিনিসটা, কবে হবে এটা কোনো নিশ্চয়তা নাই।
তো হইলে তো আপনাদের জন্য অনেক ভালো হয়, তাই তো?
হইলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো হয়, আমরা অনেক বিপদগ্রস্ত আছি।
বাস মালিকদের প্রতি আপনার কোনো কথা আছে নাকি যে দক্ষ
বাস মালিকদের প্রতি কথার মধ্যে
দক্ষ ড্রাইভার এরকম কিছু?
এরকম বাস মালিকদের কোনো কথা হয় না, যারা মালিক চালায় ড্রাইভাররা চালায়, কিন্তু কোনো ড্রাইভার তো চায় না যে ইচ্ছা করে একটা মানুষের মারার জন্য।
না, তা চায় না কখনো।
সবাই চায় একটা পিঁপড়াও ড্রাইভাররা মারতে চায় না। তো এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায় মানুষের সচেতনের কারণে। কারণ একটা মানুষ যদি ভালোভাবে চলে রাস্তাঘাটে, তাহলে রাস্তাঘাটে দুর্ঘটনা হয় না।
হ্যাঁ, ভুলবশত হয়ে যায়।
সুতরাং তাই আমি এটাই বলতে চাই যে সবাই জানি বাস ড্রাইভাররাও দেখে শোনা গাড়ি চালায়, এবং কি যত রাস্তাঘাটে পাবলিক চলে, মানুষ চলাচল করে, তারাও একটু সচেতন সচেতনভাবে চলে রাস্তাঘাটে,
হ্যাঁ রাইট, তাহলে এই দুর্ঘটনা কম ঘটবে ইনশাল্লাহ,
দুর্ঘটনা কম ঘটবে ইনশাল্লাহ। কারণ মানুষ সচেতন হলে দুর্ঘটনা হবে না, আর যারা অসচেতনভাবে চলবো এখানে তো দুর্ঘটনা হয়ে যায়। এবার তো বাসের একটা বাসের মালিক তো চায় না ইচ্ছা করে বাসের ড্রাইভাররা আমি একটা অ্যাক্সিডেন্ট করি, কারণ এটা একটা ভোগান্তি। এক মাস ধরে আমাদের বাস নাই এখানে, এটা সবারই ভোগান্তির একটা, পুরা নাগরপুর মানুষের ভোগান্তি এটা, শুধু খালি আমাদের কেন, আমরা দোকান করছি বিলা এটাই না তো, পুরা নাগরপুর চৌহালি ভূতের মোড়, পুরা নাগরপুর থানার মানুষ এখানে অসহায় হয়ে গেছে গা এই বাস স্ট্যান্ডটা বন্ধ হয়ে যাওয়া।
বেচা বিক্রি একদম নাই। হ্যাঁ অবশ্যই। তো ঠিক আছে, মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক বন্ধুরা, আসলে বেশ কয়েকজন লোকের সাথে আলাপ আলোচনা করলাম, তারা আসলে অনেকটাই আমাদের তথ্য দিলেন যে আসলে এই মুহূর্তে মানুষ, এই এলাকার মানুষ বা স্ট্যান্ডে যারা আসলে সবসময় যাতায়াত করতো, দোকানদার ব্যবসায়ী যারা আছে, তারা অনেক ক্ষতির মুখে। আমি যদি ওই পাশে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে দোকানপাট কিন্তু বন্ধ, এখানে কিন্তু ফলের দোকান, চায়ের দোকান, বেশ কয়েকটা দোকান আছে, তো সেগুলো কিন্তু বন্ধ। তারা আসলে ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে বাস কিন্তু আবার রানিং হবে। তো আমরা এই ধরনের একটা সংবাদ কিন্তু পাইছি আর কি, পেয়েছি যাই বলি। তো এই জনসাধারণ বা যাত্রী যারা আছে তাদের জন্য শুভকামনা রইল। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো যারা বাস মালিক এবং বাস ড্রাইভার হেলপার যারা আছেন তারা অবশ্যই দক্ষতার সাথে ড্রাইভ করবেন। তো এই বলে আমি আপনার আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।